সুপ্রিয় দর্শক, আমি নওশিন নাবিল আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কর্তৃক প্রচারিত বৃক্ষ পরিচিতি এবং বৃক্ষ গুণ সম্পর্কিত নিয়মিত অনুষ্ঠান বৃক্ষকথা দেখার জন্য। আমাদের আজকের আয়োজনে থাকছে ফলজ, বনজ, ভেষজ এবং শোভাবর্ধনকারী নতুন চারটি উদ্ভিদের পরিচিতি। সেই লক্ষ্যে আমরা আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ উদ্যানে এবং আমাদের সাথে আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন। চলুন এবার ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি ও বিস্তারিত তথ্য জেনে নিই। বাংলার মাটিতে জন্ম নেওয়া ফলজ উদ্ভিদ আমাদের পুষ্টি যোগায়। আম, জাম, কাঁঠাল, লিচু, জলপাই অতি পরিচিত ফলজ উদ্ভিদ। দর্শক, আজ তেমন একটি পরিচিত ফলজ উদ্ভিদ আপনাদের সামনে তুলে ধরছি, যাকে বাংলায় জলপাই এবং আরবিতে জয়তুন বলা হয়ে থাকে। টক স্বাদযুক্ত এই ফলটি পুষ্টিগুণে ভরপুর। চলুন এবার এই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই।
এই ফলজ উদ্ভিদটির নাম ওলিয়া ইউরোপিয়া, ওলিয়েসি ফ্যামিলির অন্তর্ভুক্ত, বাংলায় যাকে জলপাই বলা হয়। ওয়ার্ল্ড এটি অলিভ, অলিভ অয়েল, অলিভ হিসেবে সুপরিচিত। এই উদ্ভিদের কতগুলো ইউনিক বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে স্লো গ্রোয়িং, ধীরে বাড়ে, বাট এক্সট্রিমলি লাইফ লনজিভিটি, প্রায় এক হাজার বছর পর্যন্ত এই প্ল্যান্টটি সার্ভাইভ করতে পারে। এই প্ল্যান্টটি সময়ের পরিক্রমায় এর ট্রাঙ্কটি টুইস্টেড হয়, যাকে নার্লেড ট্রাঙ্ক বলা হয়। একটি সময়ের পরিক্রমায় টুইস্টেড আকার ধারণ করে, এই জন্য একে নার্লেড ট্রাঙ্ক বলা হয়। এই প্ল্যান্টের এভারগ্রিন লিফ, এভারগ্রিন প্ল্যান্ট, এর লিফ হচ্ছে, লিফের অপোজিট হচ্ছে সিলভারি গ্রিন এবং অপোজিট, অল্টারনেট অপোজিট করে থাকে, গ্রো করে।
এবং drought tolerant drought tolerant Historically এবং কালচারালি এই প্ল্যান্টটি সিম্বলিক প্ল্যান্ট হিসেবে চিহ্নিত, কারণ এটিকে উইজডম, প্রসপারিটি, পিসের অংশ মনে করা হয়। এই জন্য একে সিম্বলিক প্ল্যান্ট হিসেবে চিহ্নিত করা হয়। এই প্ল্যান্টটি native to the Mediterranean region. Historically এবং কালচারালি এই উদ্ভিদটি স্পেশালি তিনটি কারণে চাষবাস করা হয়। নাম্বার ওয়ান হচ্ছে এর ফ্রুট, ইডিবল ফ্রুটস, ফল, যেটি মানুষ এবং পশু পাখির খাবার হিসেবে ব্যবহৃত হয়। অলিভ অলিভ থেকে অলিভ ফ্রুট থেকে অলিভ অয়েল এবং এর টিম্বার কোয়ালিটি। তিনটা দিকে ইউনিক ক্যারেক্টারিস্টিক্স আছে। আমরা যদি অলিভ বলি, পৃথিবীতে seventy percent extra virgin olive oil এই মেডিটেরিয়ান সি রিজিয়ন থেকে উৎপাদিত হয়। এটির হিউজ ব্যবহার আছে কুলিনারি, রন্ধন শিল্পে, আচার শিল্পে, মেডিসিনাল ভ্যালু আছে এবং ট্রেডিশনাল ইউজও অনেক হিউজ পরিমাণে হয়। এছাড়া এর টিম্বার কোয়ালিটির ইউনিক বৈশিষ্ট্যের মধ্যে এর টিম্বার হচ্ছে হেভি অ্যান্ড টাফ। এর টিম্বার থেকে প্রিমিয়াম কোয়ালিটির টিম্বার তৈরি করা হয়, ফার্নিচার তৈরি করা হয়, যা খুবই ইউনিক। এবং ফায়ারউড হিসাবেও এই প্ল্যান্টটি ইউনিক, এটি ভিজা অবস্থায়ও জ্বলে। হিস্টোরিক্যালি এবং কালচারালি এই প্ল্যান্টটি তিনটা জিনিসের জন্য চাষাবাদ করা হয়। নাম্বার ওয়ান হচ্ছে এর ইডিবল ফ্রুটস, নাম্বার টু হচ্ছে টিম্বার কোয়ালিটি, নাম্বার থ্রি হচ্ছে মেডিসিনাল ভ্যালু। এছাড়াও এই প্ল্যান্টটি শোভাবর্ধনকারী হিসেবেও গার্ডেনে ব্যবহার করা হয়।
এ পর্যায়ে এ গাছটির ঔষধি গুণাগুণ সম্পর্কে স্যার যদি আমাদের কিছু তথ্য দিতেন।
বিভিন্ন রকমের secondary metabolites, specially flavonoids, terpenoids, glucosides, different kinds of glucoside rich এবং পাতায় বেশি পরিমাণে ফেনোলিক কম্পাউন্ড থাকে, যার কারণে টি হার্বাল টি হিসেবে ব্যবহার করা হয়।
এবার এ গাছের নানাবিধ ব্যবহার সম্পর্কে আপনার কাছ থেকে জেনে নিতে চাচ্ছি।
Extra virgin olive oil, virgin olive oil, এইরকম প্রায় পাঁচ রকমের ভার্জিন অলিভ অয়েল এক্সট্রাক্ট করা হয়। ফার্স্ট ফ্রেশে যে তেলটি কালেক্ট করা হয় তাকে বলা হয় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এবং ভার্জিন অলিভ অয়েল। এটির বহুবিধ গুণাগুণ থাকার কারণে এটি কুলিনারিতে, রান্নাবান্নায়, আচারে এবং মেডিসিনাল পারপাসে ব্যবহার করা হয়। ইউরোপিয়ান কান্ট্রির প্রায় seventy five percent olive oil, extra virgin olive oil এটার থেকে এক্সট্রাক্ট করে কালেক্ট করা হয়। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এর অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিজ বিদ্যমান এবং কার্ডিওভাস্কুলার ডিজিজে ব্যবহার করা হয়। এছাড়াও মানুষ সাধারণভাবে চুল মানে কসমেটিক ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়, কসমেটিক পারপাসে। এই প্ল্যান্টের লিফের বৈশিষ্ট্যের জন্য সিলভারি গ্রিন কালারের জন্য এই প্ল্যান্টটিকে যেহেতু বিশ থেকে তিরিশ মিটার ফিট পর্যন্ত হাইট হয়ে থাকে, এই জন্য গার্ডেনে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে ব্যবহৃত হয়। এই প্ল্যান্টের বর্তমানে মডার্ন ব্যবহার হচ্ছে বহুবিধ ব্যবহার হয়, যেমন anti diabetic, antioxidant, anti inflammatory, anti cancer, hypertensive, immunomodulator, neuroprotective এবং এনজাইম ইনহিবিশনে। এছাড়াও এটি ডায়ুরেটিক হিসেবে ব্যবহৃত হয়। ডায়ুরেটিক হচ্ছে ঘন ঘন প্রস্রাব করা। যাদের উচ্চ রক্তচাপ হয়, সাধারণত ড্রাগের একটা মেকানিজমের এই মেকানিজম হয় যে তাকে বারবার প্রস্রাব করিয়ে প্রেশার কমানো হয়।
প্রাচীনকাল থেকে ভেষজ উদ্ভিদের ব্যবহার চিকিৎসার এক অবিচ্ছেদ্য অংশ, যা ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসার মূল উপাদান। দর্শক, আজ তেমন একটি ওষুধি উদ্ভিদ আপনাদের সামনে তুলে ধরছি, যা হাড়জোড়া। লতানো উদ্ভিদটির দেখতে কিছুটা জোড়া লাগানো হাড়ের মতো হওয়ার কারণে একে হাড়জোড়া বা হাড়েঙ্গা উদ্ভিদ নামেও এটি পরিচিত। চলুন এবার এ সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
এই উদ্ভিদটির সায়েন্টিফিক নেম সিসাস কোয়াড্রিঙ্গুলারিস। এটি বাইটেসি ফ্যামিলির অন্তর্ভুক্ত, যাকে আমরা গ্রেপ ফ্যামিলি বলি, আঙ্গুর ফ্যামিলি। এই প্ল্যান্টটির স্টেম চার কোণাকার, চারটি উইং পাওয়া যায়। এটি native to tropical to subtropical region. Mature প্ল্যান্টটি প্ল্যান্টে কোনো লিফ থাকে না, লিফলেস। লিফটি heart shape, three lobed, ovate এবং স্ক্যাটারলি ডিস্ট্রিবিউটেড। এর টেন্ড্রিল বা আকর্ষী থাকে, যে এটি ক্রিপিং টাইপ প্ল্যান্ট, লতানো প্ল্যান্ট। এর রুট হচ্ছে tuberous type, tuberous system.
Sir, এবার আমরা এই গাছটির ট্রেডিশনাল ইউজ সম্পর্কে আপনার কাছ থেকে জেনে নিতে চাচ্ছি।
আয়ুর্বেদিতে এটি প্রধানত বোন ফ্র্যাকচার হিলিং বেশি ব্যবহৃত হয়। এছাড়া এটি অ্যাজমা, পেইন কিলার বা ব্যথানাশক, অ্যান্টিডাইজেশন এবং আই ডিজিজে ব্যবহৃত হয়। এছাড়াও এটি ফাইলসের ট্রিটমেন্ট, অর্শ বা ফাইলসের ট্রিটমেন্ট চিকিৎসায় ব্যবহার করা হয়।
স্যার, আমরা এর ট্রেডিশনাল ইউজ সম্পর্কে তো জানলাম, এবার যদি এর আধুনিক ব্যবহার বিধি সম্পর্কে আমাদের কিছু তথ্য দিতেন।
আধুনিক চিকিৎসায় এর বহুবিধ ব্যবহার রয়েছে, যেমন anti fracture healing, anti bone fracture healing, anti osteoporotic, anti diabetic, anti cancer, anti ulcerative, antipyretic, anti analgesic, neuroprotective, anti diabetic, antioxidant, free radical activity, হরমোন অ্যাক্টিভিটি, নিউরোপ্রোটেকটিভ এবং অর্শ বা ফাইলসের চিকিৎসায় ব্যবহার করা হয়। বোন ফ্র্যাকচার হিলিংয়ের জন্য এটি স্টেমকে পেস্ট করে ব্যবহার করা হয় এবং এর এক্সট্রাক্টগুলো বাকি মডার্ন ট্রিটমেন্টে ব্যবহার করা হয়। স্টেমের এক্সট্রাক্ট, ইথানলিক এক্সট্রাক্ট, বিভিন্ন রকমের ককশান, ডিককশান বিভিন্ন ডোজ এবং মাত্রায় অন্যান্য ডিজিজগুলোর জন্য সাধারণত ব্যবহার করা হয়।
শোভাবর্ধনকারী গাছ প্রকৃতিতে দেয় রূপ, হৃদয়ে দেয় প্রশান্তি। দর্শক, আজ তেমনই একটি শোভাবর্ধনকারী গাছ দেবদারু এর পরিচিতি আপনাদের সামনে তুলে ধরছি। পথতরু হিসেবে এ গাছটি মূলত পার্ক এবং রাস্তার দুধারে লাগানো হয়ে থাকে। চলুন এবার এ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
এই শোভাবর্ধনকারী উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম হচ্ছে মুন্নুন লঙ্গিফোলিয়াম। এটি অ্যানোনেসি ফ্যামিলির অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। এই উদ্ভিদটি সাধারণত আঠারো থেকে বিশ মিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট হয়। এর ব্রাঞ্চ প্যাটার্ন দুই রকমের হয়। এক একটি অংশের নিচের দিকে ঝুলে থাকে, এই জন্য একে ক্রন্দসী দেবদারু বলা হয়। এর অন্য একটি প্যাটার্ন হচ্ছে ব্রাঞ্চ উপরের দিকে থাকে, উপরের দিকে হয়ে পিরামিডাল স্ট্রাকচার হয়। আর অন্যটি প্যাটার্ন হচ্ছে নিচের দিকে ঝুলে পিরামিডাল স্ট্রাকচার হয়। এই যেই প্ল্যান্টের ডালগুলো নিচের দিকে ঝুলে থাকে, এই জন্য একে ক্রন্দসী দেবদারু বলা হয়। যেহেতু এটি অনেক উচ্চতা বিশিষ্ট হয়, প্রায় আঠারো থেকে বিশ মিটার পর্যন্ত, এবং এই টল ট্রাঙ্কের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে স্ট্রেইট, সোজাসুজিভাবে লম্বা থাকে ট্রাঙ্কটি, এই জন্য একে ম্যাস ট্রি বা মাস্তুল বৃক্ষও বলা হয়। এই প্ল্যান্টের পাতা সরু, লম্বা এবং উজ্জ্বল বর্ণের হয়। এর সাধারণ ব্যবহার হচ্ছে শোভাবর্ধনকারী হিসেবে গার্ডেনে থাকে, রাস্তার দুধারে এভিনিউতে থাকে এবং মসজিদ এবং মন্দিরের সামনে অ্যাভিনিউ ট্রি হিসেবে লাগানো হয় বলে একে টেম্পল ট্রিও বলা হয়ে থাকে।
স্যার, এর বিস্তার এবং নানাবিধ ব্যবহার সম্পর্কে এবার যদি আমাদের কিছু বলেন।
এই শোভাবর্ধনকারী গাছটি সাধারণত সাদার্ন ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাতে পাওয়া যায়। প্ল্যান্টটি শোভাবর্ধনের জন্য গার্ডেনে ল্যান্ডস্কেপের স্থ্যাটিক ভ্যালু বৃদ্ধির জন্য এবং রাস্তার দুধারে অ্যাভিনিউ ট্রি হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া এটি মসজিদ মন্দিরের অ্যাভিনিউ ট্রি হিসেবেও লাগানো হয়। এই প্ল্যান্টের সাধারণত leaf extract leaf extract antibacterial এবং অ্যান্টি ফাঙ্গাল হিসেবে ব্যবহৃত হয়। এর বার্ক ট্র্যাডিশনাল মেডিসিনাল কিছু ইউজ রয়েছে। বার্ক বার্ক এক্সট্রাক্ট সাধারণত জ্বর, ডায়াবেটিক, হাইপারটেনশন, এবং কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়। এই প্ল্যান্টের উড সাধারণত পেন্সিল, বক্সেস এবং দিয়াশালাই বা যে কোনো বক্স, র্যাপিং বক্সেসের জন্য ব্যবহার করা হয়। যেহেতু এই প্ল্যান্টটি বিশ মিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট হয় এবং ট্রাঙ্কটি সোজা লম্বা হয়, এই জন্য এটি ফালতোলা শিপের মাস্তুল হিসেবে ব্যবহৃত হয় এবং এর যে ফ্রুট এটি ওয়াইল্ড লাইফের খাবার হিসেবে ব্যবহৃত হয় এবং এটি যেহেতু শেড দেয়, এই জন্য এটি মাইক্রোক্লাইমেটকে শেড প্রদানের মাধ্যমে ইমপ্রুভে সহায়তা করে।
পরিবেশের ভারসাম্য রক্ষা, মাটির ক্ষয়রোধ, আসবাবপত্র এবং নির্মাণে বনজ উদ্ভিদ বিশেষ ভূমিকা রেখে চলেছে। দর্শক, দেখতে পাচ্ছি একটি বনজ উদ্ভিদ ছাতিম, যা ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বেশি জন্মে। পাতার বিশেষ গঠনের জন্য সংস্কৃতিতে একে সপ্তপর্ণ বলা হয়ে থাকে। চলুন এবার এ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
এই উদ্ভিদের বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যালাস্টোনিয়া স্কলারিস। এর ফ্যামিলি হচ্ছে অ্যাপোসাইনেসি। এটি প্রফেসর ডক্টর সি অ্যালেস্টনের নাম থেকে অ্যালাস্টোনিয়া আসছে এবং স্কলারিস নামটি আসছে এর ব্যবহার থেকে। এই গাছের উডের যে ব্যবহার, যে ব্ল্যাকবোর্ড তৈরি করা হয় মায়ানমারে, ওখান থেকে আসছে স্কলারিস। এটি একটি মিডিয়াম লার্জ উড ট্রি। এটি একটি এভারগ্রিন উদ্ভিদ। এটির পত্রবিন্যাসের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে হোল্ড বা আবর্তে সজ্জিত চারটি থেকে আটটি লিফ সাধারণত থাকে। এই গাছগুলোর উচ্চতা সাধারণত চল্লিশ মিটার পর্যন্ত হয়ে থাকে। গাছটির নাম হচ্ছে অ্যালাস্টোনিয়া ম্যাক্রোফাইলা। এই প্ল্যান্টগুলো মূলত বনজ এবং উডি ব্যবহারের জন্য কাল্টিভেশন করা হয়। এই উডগুলো হচ্ছে সফট উড। এই উড থেকে কোয়ালিটি পেপার ফাল তৈরি করা হয়। পেন্সিল, ম্যাচ বক্স, দিয়াশলাই, কফিন তৈরি করা হয়। এছাড়া ফ্যামিলির বাসনপত্র তৈরি করা হয়। এটি কাটলে মিল্কি ল্যাটেক্স নিঃসৃত হয়, যেখান থেকে সুইংগাম তৈরি করা হয়। সাধারণত ট্রেডিশনাল মেডিসিনে এই প্ল্যান্টের ব্যবহার রয়েছে। এর লিফ, বার্ক ব্যবহার করা হয়। লিফ এবং বার্ক এক্সট্রাক্ট সাধারণত স্নেক বাইট, টুথেক এবং ডায়রিয়াতে ব্যবহৃত হয়। মডার্ন মেডিসিনে এটি antimicrobial activity, anti inflammatory, antioxidant হিসেবে ব্যবহৃত হয়।
দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা জলপাই, হাড়জোড়া, ছাতিম, দেবদারু গাছের বিস্তার, প্রকৃতি এবং নানাবিধ ব্যবহার সম্পর্কে জানলাম এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। মানুষের অস্তিত্ব রক্ষার অনুকূল পরিবেশ সৃষ্টিতে গাছপালার ভূমিকা অপরিসীম। গাছপালা না থাকলে পরিবেশ হয়ে উঠত উষ্ণ মরুভূমি। তাই নির্বিচারে গাছ কাটা এবং বন উজাড় করা অনুচিত। তাই আমরা সর্বোপরি উদ্ভিদ সংরক্ষণে সচেতন হয়ে উঠব। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামীতে নতুন কিছু বৃক্ষের পরিচিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।